ছোট্ট ইউসুফ আলাইহিসসালাম একদিন স্বপ্ন দেখলেন সূর্য, চাঁদ আর 11টি তারা তাকে সিজদা করছে। পিতা হাজরত ইয়াকুব আলাইহিসসালাম বুঝে গেলেন এটা কোনো সাধারণ স্বপ্ন নয়। কিন্তু ভাইয়েরা ঈর্ষায় তাকে এক গভীর কূপে ফেলে দিল। এক কাফেলা তাকে তুলে নেয়, বিক্রি করে মিশরে। ধীরে ধীরে তিনি পৌঁছে যান আজিজের ঘরে। সুন্দর চেহারা আর চরিত্রে মুগ্ধ হয়ে আজিজের স্ত্রী তাকে প্রলোভন দেখায়, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর ভয়ে মুখ ফিরিয়ে নেন। মিথ্যা অভিযোগে তাকে পাঠানো হয় কারাগারে, কিন্তু সেখানেও তিনি স্বপ্নের ব্যাখ্যা করে পরিচিতি পান। অবশেষে মিশরের বাদশাহ নিজেই স্বপ্নের ব্যাখ্যা চেয়ে তাকে ডেকে নেন। ইউসুফ আলাইহিসসালাম ব্যাখ্যা দেন এবং তিনি হয়ে ওঠেন মিশরের কোষাধ্যক্ষ। বছরখানেক পর দুর্ভিক্ষে খাবারের খোঁজে তার ভাইয়েরা এসে পৌঁছায় ইউসুফ আলাইহিসসালামের দরজায়। তিনি তাদের চিনে ফেলেন, কিন্তু প্রতিশোধ নেন না, বরং ক্ষমা করে দেন। একদিন সেই স্বপ্ন বাস্তবে রূপ নেয়, যেখানে তার বাবা মা এবং ভাইয়েরা তাকে সম্মানের সাথে সিজদা করেন।